কক্সবাজার এটি হলো পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত, যার সৌন্দর্য ও পানির সঞ্চন শব্দ আপনার মন কেড়ে নিতে বাধ্য। পৃথিবীর এই দীর্ঘতম সমুদ্র সৈকত আমি মাত্র ৩৯৯৯ টাকায় 3 রাত 2 দিনে ভ্রমণ করেছি। তাই আজকের ভিডিওতে আমি AS সৈকত আপনাদের দেখাবো কিভাবে আপনারা কক্সবাজার ভ্রমণ করবেন এবং এখানে এসে কি খাবেন, কোথায় থাকবেন, তাছাড়াও বছরের কোন সময় আপনি কক্সবাজার ভ্রমণে আসলে এখানকার আসল ভিউ উপভোগ করতে পারবেন। সব মিলিয়ে আজকের পুরো ভিডিও দেখলে আপনি কক্সবাজার ভ্রমণের সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন পেয়ে যাবেন। কক্সবাজার আমাদের বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। শুরুতেই বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে ট্রেন কিংবা বাসের মাধ্যমে আপনারা খুব সহজেই এই সমুদ্র সৈকত কক্সবাজারে আসতে পারবেন। এদিকে আমরা যেহেতু ৩৯৯৯ টাকা অর্থাৎ ৪,০০০ টাকার একটা প্যাকেজে যাচ্ছি কক্সবাজারে, তাই আমাদের ভ্রমণ যানবাহন হিসেবে বেছে নিয়েছি আমরা বাস। আর আমরা যাচ্ছিলাম আমাদের উত্তরবঙ্গের বগুড়া থেকে। সন্ধ্যার আগে আগে আমরা বগুড়া থেকে বাস ছাড়ি কক্সবাজারের উদ্দেশ্যে। যাই হোক, আমাদের উত্তরবঙ্গের বগুড়া থেকে কক্সবাজারের দূরত্ব ছিল প্রায় ৬০০ কিলোমিটার, যেখানে আসতে আমাদের সময় লাগে প্রায় ১৩ ঘন্টার মতো।
Welcome Cox's Bazar.
শুরুতেই বেলা ১১টার দিকে কক্সবাজারে পৌঁছে আমরা হোটেলে চলে যাই। বলে রাখা ভালো, যাতায়াত খরচ সহ খাবার ও হোটেল ভাড়া সম্পূর্ণই ছিল এই প্যাকেজের মধ্যেই, যার কারণে খাবার কিংবা হোটেল খোঁজাখুঁজি করার জন্য আমাদের কোনো ভোগান্তির শিকার হতে হয়নি। তাই আপনারাও চাইলে এইরকম প্যাকেজের মাধ্যমে যেতে পারবেন বিভিন্ন পর্যটক কেন্দ্রে। কিভাবে যোগাযোগ করবেন বা কিভাবে যাবেন সেটা জানাবো পরবর্তীতে। যাই হোক, শুরুতেই আমরা আমাদের হোটেল রুমে এসে একটু ফ্রেশ হওয়ার পর ভাত, ডাল ও বেশ কয়েক প্রকারের ভর্তা দিয়ে সকালের খাবারটা খেয়ে নেই।
আমাদের সকালের খাবার দাবার শেষ, এখন হচ্ছে আমরা সবাই মিলে বের হয়ে পড়লাম। আমরা হচ্ছে বিচে যাব, ওখানে একটু আড্ডা দেবো, গোসল করব।
দুঃখজনক বিষয়, আমরা এখানে আসার পর থেকে গুড়ি গুড়ি বৃষ্টি আর আকাশটা মেঘলা হয়েছিল। যাই হোক, তারপরেও এই গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে আমরা চলে আসি আমাদের কাঙ্ক্ষিত জায়গা কক্সবাজার সমুদ্র পাড়ে।
একটু একটু বৃষ্টি পড়তেছে, কিন্তু তারপরও প্রচুর লোক। এই যে দেখেন প্রচুর লোক, প্রচুর।
যাই হোক, অবশেষে প্রথমবারের মতো পৌঁছালাম পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার পাড়ে। সত্যি প্রত্যেকটা জায়গায় প্রথমবারের মতো পৌঁছানোর ফিলিংসটা হয় অতুলনীয়। সত্যি কি গর্জন ছিল এই সমুদ্র সৈকতের। একটু দাঁড়িয়ে থাকতে থাকতে বিশাল সমুদ্রের ঢেউ এসে আলতোভাবে ভিজিয়ে দিয়ে যাচ্ছিল পা। সত্যি এখনকার আনন্দকর মুহূর্তটি বলে বোঝানো সম্ভব না। তবে আমাদের জন্য দুঃখজনক বিষয় হলো, আমরা এখানে আসার সঙ্গে সঙ্গেই
এখন বর্তমানে কিন্তু এই হচ্ছে কক্সবাজারে হচ্ছে বিপদ সংকেত চলতেছে। ওই যে দেখেন ওখানে হচ্ছে লাল ফ্ল্যাগ দিয়ে দিছে। তো লাল ফ্ল্যাগের মানে হচ্ছে এখন বর্তমানে এখানে হচ্ছে বিপদ সংকেত।
কক্সবাজারে এখন বর্তমানে বিপদ সংকেত থাকলেও এখানে ছিল পর্যটকদের উপচে পড়া ভিড়। তবে আমার কাছে বারবারই মনে হচ্ছিল এত বড় এক সমুদ্র সৈকতে এসে যদি গোসল না করি তাহলে মনে হয় আমার সম্পূর্ণ ভ্রমণটাই অপূর্ণ থেকে যাবে। তাই ঝটপট আমরা আমাদের টিম নিয়ে নেমে পড়ি সমুদ্র সৈকতের মাঝে। দুঃখজনক বিষয়, এখানে প্রচন্ড বৃষ্টি হওয়ার কারণে দেখতেই পারছেন পানির কালারটা কিরকম বালু বালু কালার হয়ে গেছে। যাই হোক, সবাই মিলে অনেকক্ষণ আড্ডা ও গোসল করতে করতেই আমরা এখানে সময় কাটিয়ে দেই। দীর্ঘ সময় এক আনন্দময় মুহূর্ত কাটানোর পর হোটেলে এসে ফ্রেশ হয়ে সামুদ্রিক মাছ সহ বেশ কয়েক প্রকারের ভাত্তা ও শাক দিয়ে দুপুরের খাবারটা খেয়ে নেই।
রুমে রেস্ট নিলাম। তো এখন আবার রাতে আমরা বার হয়ে পড়লাম সুগন্ধা বিচের উদ্দেশ্যে।
সুগন্ধা বিচে যাওয়ার সময় আমরা ঘুরে ঘুরে দেখছিলাম রাতের কক্সবাজার শহর। বলে রাখা ভালো, সুগন্ধা বিচে পৌঁছার আগেই রাস্তার সাইড দিয়ে আপনারা বেশ কিছু দোকান দেখতে পারবেন, যেগুলোতে সামুদ্রিক মাছ সহ ক্যাকটাস ও কাঁকড়া দেখতে পারবেন, যেগুলো আপনারা এখানেই দামাদর করে নিয়ে আবার এখানেই বারবিকিউ করে খেতে পারবেন। তাছাড়াও আরো একটু সামান দিকে গিয়ে দেখলাম এখান থেকেই আপনারা বিভিন্ন আসবাবপত্র সহ কাপড় চোপড় ও ইন্ডিয়ান প্রোডাক্ট সহ সামুদ্রিক শামুক ও সামুদ্রিক পাথর দিয়ে তৈরি বিভিন্ন জিনিসপাতি আপনারা এখান থেকে নিতে পারবেন। মজার বিষয়, এগুলো নাকি তারা সমুদ্র সৈকত থেকে নিজে সংগ্রহ করে নিজেরাই তৈরি করে থাকেন। যাই হোক, আস্তে আস্তে বিচের পাড়ে গিয়ে দেখলাম এখানে বিভিন্ন প্রকারের ফেরিওয়ালা দোকান সহ বিলীন হওয়া বেশ কিছু ফলমূলের দোকান। আর তাছাড়াও সমুদ্র পাড়ে এখানকার স্থানীয়রা মাঝে মাঝেই গানের আসর বসাইছে। যাই হোক, সব মিলিয়ে রাতের বেলা যেন সমুদ্র পার হয়ে ওঠে এক চীনা অচেনা মানুষের মিলন মেলা। যাই হোক, তারপর আমরা সমুদ্র পাড়ে বিভিন্ন মাধ্যমে সময় কাটিয়ে দেওয়ার পর রাতের খাবার খেয়ে আজকের মতো ঘুমিয়ে যাই।
দুঃখজনক বিষয়, কক্সবাজারে মানে দ্বিতীয় দিন আমাদের শুরুটাই হয় হচ্ছে বৃষ্টি দিয়ে, এখন পর্যন্ত বৃষ্টি পড়তেছে। আর আমাদের জন্য যে চান্দের গাড়ি,
একটু একটু ভাবছিলাম আজকের দিনটা অন্তত বৃষ্টি না হলেই ভালো হতো, কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি যেন আমাদের পিছু ছাড়ছেই না। কি আর করার, এদিকে আমাদের চান্দের গাড়ি এসে রেডি। তাই মনে একটু দুঃখ নিয়ে হলেও বেরিয়ে পড়ি আজকে আবার এই চান্দের গাড়িতে করে টেকনাফ যাওয়ার উদ্দেশ্যে। বলে রাখা ভালো, এই চান্দের গাড়ির ভাড়া অবশ্যই আমাদের নিজেদেরকে দেওয়া লাগছে। যাই হোক, গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে চান্দের গাড়িতে বসে এই বৃষ্টি ভিজা কক্সবাজারের সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চলছি আমরা টেকনাফের পথে। তবে কক্সবাজার থেকে টেকনাফ যাওয়ার পথে মেরিন ড্রাইভের এই রোডটি ছিল সত্যি মনের মতো। আচ্ছা, আপনি পাহাড় ভালোবাসেন নাকি সমুদ্র? যদি পাহাড় সমুদ্র দুটোই ভালোবেসে থাকেন তাহলে টেকনাফ যাওয়ার পথে মেরিন ড্রাইভের এই রোডটি আপনার মন কেড়ে নিতে বাধ্য, কারণ এই পথেই একসঙ্গে দেখা যায় এক পাশে পাহাড় ও আরেক পাশে সমুদ্র। পুরো রাস্তা যাওয়ার পথে শুনছিলাম এই বিশাল সমুদ্র সৈকতের গর্জন। তাছাড়া রাস্তার মাঝে মাঝে এরকম ভাবে দাঁড়িয়ে আছে রং বেরঙের ফেরি নৌকা। কোথাও কোথাও রাস্তার পাশেই বসে স্থানীয়রা বিক্রি করছেন সামুদ্রিক মাছ। যাই হোক, বৃষ্টি ভিজা আজকের এই দিনে রাস্তার এত সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা পৌঁছে যাই আমাদের কাঙ্ক্ষিত জায়গা টেকনাফের পাশেই অবস্থিত সাবরাং 0 পয়েন্ট। দুঃখজনক বিষয়, এখানে পৌঁছার সাথে সাথেও কমেনি বৃষ্টি। আজ যেন বৃষ্টি আমাদের পিছু ছাড়ছে না। যাই হোক, এইখানে আবার আশেপাশে বেশ কয়েকটা নর্মাল দোকান আছে, যেখানে ভাত খিচুড়ি সহ বিভিন্ন প্রকারের ফল ফলান্দি খেতে পারবেন। তবে এইবার ট্যুরের আমাদের সব থেকে বড় দুঃখজনক বিষয় হলো পুরো দিন জুড়ে গুড়ি গুড়ি বৃষ্টি। আমাদের আরো বেশ কয়েকটা জায়গায় যাওয়ার কথা ছিল, দুঃখজনক বিষয় বৃষ্টির কারণে আমরা আর যেতে পারলাম না। যাই হোক, তারপরেও টেকনাফ থেকে ফেরার পথে পাটুয়ার টেক নামক জায়গায় বৃষ্টি কমলে আমরা সবাই মিলে এখানে একটু সময় কাটাই। তবে শুনেছি এইখানে নাকি বিশাল বড় বড় পাথর আছে, সেগুলো পানি বাড়তি হওয়ার কারণে আর দেখা গেল না।
আর গাইস, এই মাঝে মাঝেই বিভিন্ন জায়গায় এই যে সমুদ্র সৈকতের পাশে এই যে সমুদ্র সৈকত, মাঝে মাঝে এরকম এই যে দোলনা দেখতে পারবেন আপনারা, যে গাছের সাথে দোলনা আছে।
দোলনাগুলো আপনারা হচ্ছে নিতে পারবেন বা এখানে হচ্ছে আপনারা কিছু সময় রেস্ট করতে পারবেন। বিভিন্ন জায়গায় এগুলো ফ্রি থাকে, আবার বিভিন্ন জায়গায় এগুলো হচ্ছে ঘন্টা বা মিনিট অনুযায়ী এক্সট্রা টাকা দেওয়া লাগে। যেগুলোতে মূলত রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টে খাওয়ার জন্য আসলে সেখান থেকে যেই দোলনাগুলো আছে এগুলোতে হচ্ছে ফ্রি।
যাই হোক, সব মিলিয়ে এটাই ছিল আমাদের আজকের ভিডিও এবং আজকের ভ্রমণ। তবে এখন কথা হচ্ছে আপনারাও ঠিক আমাদের মতোই এত অল্প টাকায় কিভাবে কক্সবাজার সহ বিভিন্ন পর্যটক কেন্দ্র ঘুরে ঘুরে দেখবেন, তার জন্য আপনাদের শুরুতেই যোগাযোগ করা লাগবে কিছু ট্যুর এজেন্সির সঙ্গে। আর এই ট্যুর এজেন্সির অফিস এখন প্রায় প্রত্যেকটা শহরেই আছে, আর আপনি আপনার সুবিধা অনুযায়ী আপনার শহর থেকেই যোগাযোগ করতে পারেন। সিঙ্গেল ভাবে যাওয়ার থেকে ট্যুর এজেন্সির সঙ্গে ভ্রমণে গেলে প্রায় কয়েক হাজার টাকা আমাদের সাশ্রয় হয়। বলে রাখা ভালো, এখানে আসার আগে অবশ্যই ওয়েদার দেখে আসবেন, নইলে আমাদের মতো বিপদ হতে পারে আপনারও। আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব ও ফেসবুক পেজ ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।